শুভ দর্শক, বাংলা আবাস যোজনা অর্থাৎ বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? অত্যন্ত খুশির খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা এই যে বাড়ি তৈরি করার জন্য সেটা কিন্তু কিছুদিনের মধ্যেই আপনারা হাতে পেতে চলেছেন। রিসেন্ট ডিএমদের সঙ্গে ওনার যে মিটিং ছিল, মিটিংয়ে তিনি ঘোষণা করেছেন যে ডিএমদের বলেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা সার্ভে করে ওনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য, অর্থাৎ আপনারা কিন্তু টাকা হাতে পেতে চলেছেন। সেটা কবে পাবেন? বলা হয়েছে যে এই জুন মাসে আপনারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা হাতে পেয়ে যাবেন। তার জন্য একটা ছোট কাজ, সেটা হচ্ছে আপনার আধারটা ভেরিফিকেশন করিয়ে নেবেন। সেটা আপনার পঞ্চায়েত অফিসে গিয়ে বা ব্লক অফিসে গিয়ে আপনারা কিন্তু এটা ভেরিফিকেশন করে নেবেন। দ্বিতীয় কিস্তির টাকা আপনারা এই জুন মাসেই হাতে পাবেন এবং আপনার বাড়িটা কিন্তু কমপ্লিট করে নেওয়ার কথা বলা হয়েছে। নতুন নতুন যারা P W L permanent waiting list, permanent waiting লিস্টে যাদের নাম আছে সেই ষোলো লক্ষ সকলকেই কিন্তু নতুন প্রথম কিস্তির টাকা দেওয়া হবে, সেটাও ঘোষণা করেছেন। সেটা আপনারা কবে পাবেন? সেটা আপনার কয়েক মাসের মধ্যেই এটা সেকেন্ড কিস্তির টাকাটা দেওয়া শুরু হবে। ওদের দেওয়া কমপ্লিট হলেই আপনাদের প্রথম কিস্তি আপনি পেয়ে যাবেন। যারা এই পিডব্লিউএল এর নাম আছে আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। আর আরেকটা কথা, দ্বিতীয় কিস্তির জন্য কাজ দুটো কাজ করতে হবে। একটা হচ্ছে আপনার আধারটা ভেরিফিকেশন করিয়ে নেবেন, আধারটা ভেরিফিকেশন মাস্ট করিয়ে নেবেন। করিয়ে নিলেই কিন্তু আপনার সার্ভে হবে একটা, সার্ভের পরেই আপনাদের এই জুন মাসে আপনাদের টাকাটা আপনি পেয়ে যাবেন। সার্ভেটা কিছুদিনের মধ্যেই শুরু হবে এবং সার্ভে করে ওরা অফিসাররা আপনাদের যতটা বিল্ডিং হয়েছে তার ছবি তুলে নেবে এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনারা হাতে পেয়ে যাবেন। এই আবাস বাড়ি প্রকল্প সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা হেল্প করার চেষ্টা।